সকালবেলা যদি একদম তেল মশলা নাস্তা খেতে ভালো না লাগে তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। সুস্বাদু আর অনেক হেলদি একটা নাস্তা। কোনো রকমের ঝামেলা ছাড়াই কিন্তু নাস্তাটাকে বানিয়ে নেওয়া যেতে পারে। বাচ্চাদের লাঞ্চ বক্সেও কিন্তু এই টিফিনটা অনায়াসে বানিয়ে দেওয়া যেতে পারে। তার জন্য এখানে আমি 1 কাপের মতো চাল নিয়ে নিয়েছি। যে চাল আমরা রেগুলার ভাত রান্নার জন্য ব্যবহার করি, এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। চালের ভেতরে অনেক নোংরা থাকে, সেই জন্য চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এবার আমি এই চালটাকে ভিজিয়ে রাখার জন্য 1 কাপের মতো পানি এখানে দিয়ে দিলাম। এই কাজটা যদি রাতেবেলা করে রাখো তাহলে কিন্তু সকালবেলা নাস্তাটা বানাতে একদমই অসুবিধা হবে না। এখন আমি একটা রস বানিয়ে নেব। তার জন্য একটা সসপ্যান নিয়েছি আর তাতে হাফ কাপের মতো গুড় নিয়ে নিলাম। এই নাস্তাটার সঙ্গে এই গুড়টা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে এই গুড়টাকে বয়েল হতে দেব। যখনই এর ভিতরে বয়েল চলে আসবে 1 মিনিটের মতো আর একটু জাল করে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এটাকে কিন্তু বেশি ঘন করে নেওয়া যাবে না, একটু পাতলা থাকবে। তো দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু পুরোপুরিভাবেই মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই যে রসটা কিন্তু ঠিক এরকম থাকবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হয়ে যায়। এই নাস্তাটা যখন আমি বানাই অনেক রকমের চাটনি বানিয়েছি, কিন্তু সবথেকে বেস্ট আমার এই গুড়টাই লেগেছে। যদি তোমরাও চাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। সারা রাত আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সকালবেলা বানাচ্ছি। এই চালটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, হাত দিয়েই কিন্তু চালটা ভেঙে যাচ্ছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নেব আর তার ভিতরে সমস্ত চাল ট্রান্সফার করে দেব। এখানে আমি 1 কাপের মতো চাল নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করেও নিয়ে নিতে পারো। এবার চালটা দেওয়ার পরে এখানে আমি কিছুটা চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়ের থেকে 2 থেকে 3 চামচের মতো এর ভিতরে দিয়ে দেব। চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু দিলে এর টেক্সচারটা খুবই ভালো আসে। আর একটু এর স্বাদ বাড়ানোর জন্য আমি কিছুটা কাঁচা নারিকেল নিয়ে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এখানে প্রথমে কিন্তু পেস্ট বানানোর সময় আমি একদম পানি ব্যবহার করিনি। প্রথমে একটু শুকনো পেস্ট বানিয়ে নিতে হবে, তারপর অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে একটা লিকুইড বানিয়ে নিতে হবে। আর এর থিকনেসটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আবার অনেকটাও ঘন রাখা যাবে না, ঠিক ব্যাটারটা এই রকম হতে হবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও। এখানে আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতো ইনো দিয়ে দিলাম। এই ইনোটা কিন্তু দিতেই হবে। এই ইনোর পরিবর্তেই কিন্তু তোমরা এখানে বেকিং পাউডার কিংবা বেকিং সোডাটা ব্যবহার করতে পারো।
এটা দেওয়ার পর এবার খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে, আর কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই। এবার নাস্তাগুলো বানিয়ে নিলেই হয়ে যাবে। তো এই নাস্তাগুলো বানানোর জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা ননস্টিকের প্যান বসিয়েছি আর একদম সামান্য তেল দিয়ে দিলাম। আর তেলটাকে একটু চারিদিকে ব্রাশ করে নেব। যদি হাতের কাছে ব্রাশটা না থাকে তাহলে টিস্যু পেপার দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে পারো। আর এখানে কিন্তু একদম সামান্য তেলই ব্যবহার করেছি, আর এই প্রথমবারেই ব্যবহার করলাম। বারবার যখন আমি নাস্তাটা বানাবো আর কিন্তু তেলটা একদমই ব্যবহার করব না। এক চামচ ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিলেই কিন্তু আপনি আপে নিজের থেকে ফেলিয়ে যাবে। ওপর থেকে আমি সামান্য একটুখানি চামচ দিয়ে ঘুরিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে আর একটু ওপর থেকে ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছ এর উপরে অনেকটাই কিন্তু জালি তৈরি হয়েছে। এটা পাল্টে দেওয়ার একদম প্রয়োজন নেই। এবার এটা নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি। সেই কারণেই আমি আজকের ব্যাটারটা একদম পাতলা বানিয়েছি। চাইলে এখানে একটু ঢেকে দিয়ে পাকিয়ে নিতে পারো। তো দেখতেই পেলে নাস্তাটা কতটা সহজ। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। নাস্তাটা কিন্তু অনেকটা নরম হয়, একদম যেন তুলোর মতো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর গুড় দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। যদি আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, তাহলে আমি তোমাদের thanks বলতে পারবো। যদি এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। যদি চালটা রাতের বেলা ভিজিয়ে রাখো তাহলে এই নাস্তাটা সকালবেলা বানাতে কিন্তু হার্ডলি 10 থেকে 15 মিনিটই টাইম লাগবে, এর বেশি কিন্তু টাইম লাগে না। আমি সপ্তাহে প্রায় 2 থেকে 3 দিন এই নাস্তাটা বানিয়ে থাকি। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.